সকালবেলা চোখ মেলতেই দেখি বৃষ্টি হচ্ছে, তো বিছানা শুয়ে আছি তিনজনে। আর এই যে দেখো জুই সোনা কি দুষ্টুমি করতেছে আমাদের সাথে। সকালবেলা করে যদি বিছানা থেকে না নামতেই বৃষ্টি শুরু হয়ে যায়, আমরা তিনজনে প্রত্যেকদিন এরকম করেই দুষ্টামি করি। ঘুম থেকে উঠেই চলে আসলাম পিছনের দিকে দেখতে যে কতটা জল ঠল হয়েছে কি না। আর পিছনের দিকে বৃষ্টি হলে অনেকটাই পরিষ্কার আর সুন্দর লাগে, তো গাছপালাগুলো দেখতে খুব ভালো লাগে। আর এই দেখো কি সুন্দর করে জালিটার মধ্যে জল জমে জমে আছে। আর পাখির কিচিরমিচির ডাক, আসলে বৃষ্টি হলে পাখির বাসাগুলো ভিজে যায়, তো পাখিগুলোরও বেশি পরিমাণে ডাকে। আজকে সকালবেলাকার আবহাওয়াটা কিন্তু দেখতে সুন্দর লাগতেছে। আর ওই যে বাবা গেছে গরু নাড়তে, ওইদিকে জুইকে কোলে নিয়েও গিয়েছে। এইদিকে রাস্তাটা এখন যাওয়া আসা করতেই ভয় লাগে, যোগ হয়েছে বৃষ্টির দিন। এদিকে আসলাম তো ভালো করে জালির ভিতরটাও লক্ষ্য দিয়ে নিলাম, কোনো কাকরোল বা কোনো কিছু চাল কুমড়ো হয়েছে কিনা, দেখলাম একটাও নেই। বৃষ্টির দিন চলে এসেছে, এদিকে ছাতাগুলো ভেঙে ভেঙে পড়ে আছে, ছাতা নিতে হবে, নাহলে খুব অসুবিধা হয়।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি কমার পর এই যে উঠলাম ঘুম থেকে। তো উঠেছিলাম অনেকক্ষণ ধরেই, কিন্তু বৃষ্টিতে ভিজবো না বলে শুয়েছিলাম। বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লেগে যাবে, এমনিতেই বৃষ্টি হলেই আমার হালকা হালকা ঠান্ডা লাগে। তো এখন উঠলাম, এখন এই যে ব্রাশ করব, মুখ ধোবো, তারপরে বাকি কাজকর্ম করব। তো সবার প্রথমে উঠেই একটু পিছনের দিকে গিয়ে গাছপালাগুলো দেখলাম কি অবস্থা। বৃষ্টির জল পেয়ে আরও সুন্দর হয়েছে চারিদিকটা, কিন্তু কাদা হয়েছে, হাঁটা চলা করা যায় না পিছনের দিকে। চলো বাসনগুলো নিয়ে এসে মেজে ধুয়ে নেই, নাহলে আবার কোন সময় বৃষ্টি চলে আসবে। আকাশটা এখনও মেঘলা অন্ধকার হয়ে আছে।
বারান্দার চালের উপরে যে প্লাস্টিকটা ফেটে গিয়েছিলো, ওই প্লাস্টিকের জায়গায় আরও একটা প্লাস্টিক দেওয়া হয়েছিল এক্সট্রা করে, আবার হাওয়াতে উড়িয়ে নিয়ে গিয়েছে, তাই জল পড়ে। আর জল পড়লে বারান্দার এই সাইডটা, মানে জানালা, গ্যাস ওভেনের যে জানালাটা দেখতেছো, এই জানালার এই সাইডটাই ফেটে গিয়েছে। তো এদিক দিয়ে জল পড়লে পরে গ্যাস ওভেনটাও ভিজে যায়, তাই জানালাটা বৃষ্টি হলে বন্ধ করে রাখতে হয়। তো এদিকে গ্যাস ওভেন মোছামুছি করতে লেগে পড়লাম। তো একদম র্যাক ঝুড়ি থেকে শুরু করে সার্ফ নিয়ে এসে প্রথমে তো এমনিতেই মুছতেছিলাম, তারপর মগের মধ্যে একটুখানি সার্ফ গুলিয়ে নিয়ে এসে খাটের ডাসা থেকে শুরু করে কাঠগুলো, মানে বেড়ার সাইডে সাইডে যে কাঠগুলো, ওই কাঠগুলো ভালো করে একদম মুছে মুছে নিয়েছিলাম, কেন প্রচুর পরিমাণে ধুলা হয়েছে ঘরের মধ্যে। তো মশারি খোলার আগে, বিছানা তোলার আগে এদিকে দেখো আমার সায়াটা একটু ফেটে গিয়েছে, তো মানে সেলাই খুলে গিয়েছে আর কি। ওই সেলাইগুলো আমি আবার হাত দিয়ে সুই সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। এমনিতে হালকা কোনো কিছু ফেটে গেলে বা সেলাই খুলে গেলে আমি নিজে হাত দিয়েই সেলাই করি এভাবে বাড়িতে। আর টেইলার্স আছে পাশেই একটা, যা টেইলার্স করে, তো ওখানে দিতে গেলে হচ্ছে ব্লাউজ বা কোনো কিছু সেলাই করলে তবেই দিয়ে আসি।
মানে নতুন কোনো কিছু বানাতে হলে। একটু পরেই স্নান করার পর আমার সায়ার প্রয়োজন পড়বে, তো এই সময় সায়াটা সেলাই করে রেখে দিই। আর এদিকে টাইম তো পেরিয়েই যাচ্ছে, জুইয়ের স্কুল যাওয়া হবে না আজকেও, কেননা কালকে ওর হচ্ছে পেট ব্যথা ছিল। তো আজকে যদি আবার স্কুলে দিয়ে আসি যদি পেট ব্যথা হয়, তার জন্য আজকে ওর পাপা যেতে বারণ করলো। কালকে রাত্রিবেলায় ওষুধ নিয়ে এসে খাওয়ানো হয়েছিল, তারপর ঠিক হয়ে গিয়েছে, তবুও ভয় লাগে আর কি। এদিকে সকালবেলার জন্য ওকে বললাম যে চা বানাই, তো ও বললো চিড়া ভাজা করে নাও। তো চিড়া ভাজা করার জন্য আমি একটা থালার মধ্যে চিড়াগুলো নিয়ে ঝাড়লাম। আর এই যে আমগুলো দেখতেছো এগুলো হচ্ছে সব গাছ পাকা আম, আর কিছু কিছু কাঁচা দেখতেছো, ভিতরটা কিন্তু অনেক মিষ্টি আর পাকা, উপরের খোসাগুলো কাঁচা দেখা যায়। এগুলো হচ্ছে আমার বাপের বাড়ির গাছের আম। তো যাই হোক, এদিকে চিড়া ভাজা করার জন্য আমি পেঁয়াজ আর লঙ্কা আর লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে চিড়াটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো চলো তাড়াতাড়ি করে চিড়াটা ভেজে নেই। আর একটুখানি দুধ আছে রাত্রিবেলাকার, তো ওই দুধটা দিয়ে চা বানিয়ে নেবো। চা পাতাও বেশি একটা নেই, তো কালার তো হবেই না। যত বেশি চা পাতা দেওয়া হয় দুধ চাতে তত কালার আসে সুন্দর।
ডাসা ঠাসা থেকে শুরু করে কাঠের এগুলো সব ধুলা দিয়ে ভর্তি হয়েছিল, সব এগুলো মুছে ফুছে পরিষ্কার করে নিয়েছি।
তো ও এখন কাটবে জুইয়ের জন্য আম, আর আমি এদিকে চিড়াটা ভেজে নিচ্ছি। আর কি বলতো, টিভিতে রিচার্জ তো শেষ, কিন্তু আমাদের টিভিটা মোবাইল দিয়েও চলে, তাই মাঝে মধ্যে মোবাইল দিয়ে চালাই। আমগুলো দেখো কি বড় বড় আর কি সুন্দর পাকা, টেস্টটাও কিন্তু অসাধারণ।
দুধটা হালকা হালকা কেমন যেন হয়ে গিয়েছে, বেশি দুধ ছিল না, অল্প একটু দুধ ছিল। তো এখানে চিড়ে ভাজাটা করে নিয়েছি। এই দেখো কি সুন্দর পাকা আমগুলো, আর সেই মিষ্টি না। আর এই আমটার কালারটা দেখছো কি সুন্দর, সিন্দুরে আম, কিন্তু বেশি টেস্ট থাকে না, কালারটা সুন্দর। এই আমটা বেশি টেস্ট, ছোট্ট আমটা।
আমাকে দেখাবে, আমাকে।
ও, তোমাকে কে দেখাবে? তোমাকেও দেখাতে লাগে না। এই যে।
ওই যে বললাম না চা পাতা কম হলে কালার আসে না দুধ চায়, তো এই যে চায়ের কালার এরকমই, যাই হোক খাওয়া তো হবে। আর এই বৃষ্টিতে কে আবার যাবে দোকানে চা পাতা নিয়ে আসতে, ও কাটতেছে আম। তো এদিকে বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়তেই আছে।
হুম হুম
দেখো না, দেখো দেখো,
হুম।
গাছের মধ্যে ফল ধরলে আমার খুব খুশি লাগে। আমি যখন মেয়েবেলায় বাড়িতে ছিলাম তখন কিন্তু এই ফলগুলো ছিল না, শুধু লটকো ছিল, আম হয়নি গাছে তখন। আর এখন দেখো কত সুন্দর আম হয়েছে। এখন যদি আমি বাড়িতে থাকতাম খুব খুশি হতাম, কিন্তু বাড়িতে নেই তো কি হয়েছে, গাছের ফল তো খেতে পাচ্ছি, এটাতেই অনেক খুশি লাগে। তো যাই হোক, এদিকে হচ্ছে চা বানিয়ে নিয়েছি। আর চার কালার দেখে কেউ হাসো না, আমি বললামই একটু আগে চা পাতা কম হয়েছে। তো যাই হোক, চাগুলো ঢেলে নিচ্ছি দুজনের জন্য কাপে, আর একটুখানি বাটিতে ঢেলে নিচ্ছি জুইয়ের জন্য চিরা দিয়ে ভিজিয়ে দেবো। কালকে যেহেতু পেট খারাপ হয়েছিল, আর চিরা খেলে নাকি পেট খারাপ কমে যায়, কাঁচা চিরা। আর এই যে দেখতে পাচ্ছ আকাশ এখনও অন্ধকার, তবে বৃষ্টি কমে গিয়েছে। আর বৃষ্টি কমতেই ওকে বললাম যে ওই যে মিষ্টি কুমড়াটা দেখা যাচ্ছে চালে, আমাদের গোয়ালি ঘরের চালে, ওটা পাড়তে। বাবাও বলল। তো ওই যে কেচি নিয়েছে হাতের মধ্যে, আর হচ্ছে চেয়ারে উঠেছে, চেয়ারে উঠে পারতেছে মিষ্টি কুমড়াটা। অনেক দিন হয়ে গেল, অনেক শক্ত হয়ে গিয়েছে, পেকেও গিয়েছে। আর এই মিষ্টি কুমড়াগুলো বাজারে এক পিস করে বিক্রি হয়, তাতেই অনেক। আর এত বড় একটা মিষ্টি কুমড়া, এই যে দেখতে পাচ্ছ কি বড়, কি সুন্দর। নিজের গাছের যদি এত সুন্দর মিষ্টি কুমড়া হয় তাহলে কি আর লোভ সামলানো যায় বলো? তো আজকে এই যে অনেক দিন ধরেই দেখে ভাবছিলাম খাবো খাবো, কিন্তু আজকে যে ফাইনালি পাড়া হলো মিষ্টি কুমড়াটা। এখন মিষ্টি কুমড়াটা কাটা হবে। বাজারে এক পিসে মনে হয় 20 টাকা করে নেয়, এক পিসেরই প্রচুর দাম। পুঁই শাক দিয়েও খুব ভালো লাগে।
রাস্তার কি অবস্থা, কাদা কাদা।
দাদু হয়, তোরও দাদা হয়, তোর দাদা হয়, ও দাদু হয়। ফুল নিব।
ফুল, ওগুলো কৃষ্ণচূড়া ফুল।
সেটা ফুল আমাদের আসে না।
না, এটা কৃষ্ণচূড়া নয়। তো আকাশটা এখনো অন্ধকার, মনে হচ্ছে আরো বৃষ্টি আসবে। বৃষ্টি শুরু হওয়ার আগেই আমি ওদিকে স্নান সেরে নিয়েছি। রান্না এখনো করিনি, কেননা ঘরে অন্ধকার, কারেন্ট নেই, আর ভয় লাগে, বুঝতেই পারো। 2 দিন আগে সাপ দেখা হয়েছিল ঘরের মধ্যে, বিশেষ করে রান্নার ওইদিকে। তো অন্ধকারের মধ্যে রান্না করতেই ভয় লাগে, কারেন্ট নেই, পুরো ঘর অন্ধকার হয়ে আছে। চলো একটু পরেই রান্না বসাবো, ও আবার নেই ঘরে। একটু এদিকে হাঁটা চলা করি, পরিবেশটা বেশ সুন্দর লাগতেছে বৃষ্টি হওয়ার কারণে। দেখা তুমকো জব সে দেখা তুমকো ইয়ারা দেখা তুমকো, পালায় রে জ্বালা, একটু আদরও করতে দেয় না, কি সুন্দর রে বাবা।
গাছটার মধ্যে প্রচুর পরিমাণে ফুল হয়ে আছে। আর এই ফুলটার নাম কি যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে বলো আমাকে। আমি বইয়ের মধ্যে দেখেছিলাম গন্ধরাজ লেখা ছিল, এইরকমই দেখতে ফুলটা ছিল। জানি না এটা গন্ধরাজ না কি, তবে জেঠিমাকে বলেছিলাম, বললো যে গন্ধরাজ না। কি সুন্দর করে পড়ে আছে দেখো হাওয়াতে ফুলগুলো। এত সুন্দর ফুল দেখলে তোমাদের সাথে শেয়ার না করে আর থাকা যায় না, কি যে ভালো লাগতেছে ফুলটা।
জামগুলো কালকে আমরা বিকেলবেলা পারছিলাম, ওই গাছের মধ্যে আছে প্রচুর, কিন্তু তোমাদেরকে দেখাইতে পাচ্ছি না। কালকে সন্ধ্যার দিকে আমরা পেরেছিলাম, কয়েকটা পড়ে পড়ে আছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে কালো কালো, কুড়াবো আমি। এই দেখো সুন্দর করে পড়ে। আমার খুব ভালো লাগে এই জামগুলো, সুন্দর।
সুন্দর ক্যামেরাটা বাইরে। বৃষ্টি হয়েছে না, বৃষ্টি হলে ক্যামেরা বাইরে খুব সুন্দর পরিষ্কার লাগে একদম। তুমি কেন এত দুষ্টামি করো? যদি তুই খাইস না জামগুলো, ভালো লাগে না? সে লাগে তো। বৃষ্টি হলে না চারিদিকটা কি সুন্দর একদম নতুন নতুন লাগে, ভালো লাগে।
এখন গিয়ে রান্নাটা বসিয়ে দিই, আর ওদিকে জামগুলো ধুয়ে একটা একটা করে খাবো টুকটুক করে। আমার খুব ভালো লাগে এই জামগুলো খেতে, দারুণ টেস্ট। পড়লো
গাছ গাড়ি দিচ্ছি নাকি?
হুম
গাছ টাছ গাড়ি তুলে নাকি?
কুর্তি। এই দেখো এদিকে রাস্তা, কি অবস্থা আমার রাস্তা, কাদা কাদা দিয়ে ভর্তি একদম।
রাস্তা না, রাস্তার নতুন।
কাদা, যেখানে একবার পায়ের ছাপ বসে যাবে ওদিকে। এই যে দেখতে পাচ্ছ এই বাল্বটা আলো কমতে কমতে একদমই নেই হয়ে গিয়েছে, আর এদিকে ঘর পুরো অন্ধকার, এদিকে তো যেতেই ভয় লাগে। এই যে ভাত বসিয়ে দিয়েছি।
এদিকে ভাত সেদ্ধ হয়ে গিয়েছে, ভাতের মাড়িটা ছেঁকে লেগে পড়লাম মিষ্টি কুমড়োটা কাটতে। বাবা এদিকে দুই ফালা করে রেখে দিয়েছে, অর্ধেক আমাদেরকে দিয়েছে আর অর্ধেক হচ্ছে বাবা ওরা নিয়েছে, রান্না করবে। আজকে হয়তো করবে না, কালকে করবে। রাত্রিবেলাকারই নাকি অনেক ভাত আছে, তো আজকে আর বানাবে না ভাত। আসলে কালকে আমাদের জন্য চাল দিয়েছিল রাত্রিবেলা, এদিকে আমি আবার ভাত রান্না করেই ফেলেছিলাম, তো এই জন্য অনেকগুলো ভাত বেঁচে গিয়েছে। দুই পিস করে নিয়েছি, এক পিস রেখে দেবো, যদি কালকে খাই তো খাবো, হয়তো খিচুড়িতে দিয়ে খাবো, না হলে পুঁই শাক দিয়ে খাবো। আর আজকে এক পিস এমনিতেই রান্না করবো, পুঁই শাক দিয়ে খাবো না আজকে। আর এই মিষ্টি কুমড়া কিন্তু খিচুড়িতে দিয়ে দারুণ লাগে। কিছু কিছু মিষ্টি কুমড়ার মধ্যে মিষ্টি থাকে না, চিনি দেয় কেউ কেউ রান্না করার সময়, তবে এই মিষ্টি কুমড়াটা খুব মিষ্টি আর হচ্ছে কালারও খুব সুন্দর এসেছে, একদম পাকা কালার চলে এসেছে। তো আমি এরকম ছোটো ছোটো পিস করে নিয়ে তারপরে খোসাগুলো ছড়িয়ে তারপর টুকরো টুকরো করে নেবো। আর বটিতে কাটা তো আমার অভ্যাস নেই, তবু অনেক কষ্ট করে পিস করতেছি।
মিষ্টি কুমড়ার মধ্যে গরম মশলা দিয়ে আমার খুব ভালো লাগে, সেন্টটা একদম মাংস মাংসর মতো হয়, খুব সুন্দর লাগে। আর এই যে টুকরো টুকরো করে নিচ্ছি, প্রথমে খোসাগুলো ছড়িয়ে নিয়েছি। আর খোসাগুলো কিন্তু আমি ছুরি দিয়ে ছড়িয়ে নিয়েছি, বডিতে আমি খোসা ছড়াতে পারি না, মিষ্টি কুমড়া হোক বা আলু হোক। আর এদিকে দেখো বীজগুলো আমি ধুয়ে নিচ্ছি। অনেকের কাছে শুনেছি বীজগুলো নাকি ভাজা করে বাটা করলে ভালো লাগে, তো এই বীজগুলো শুকাইতে হয়তো আর শুকিয়ে ভাজা করলে ভালো হতো। তো আমি না শুকিয়ে এমনিতেই ভাজা করে নিচ্ছি শুধু কড়াইয়ের মধ্যে, এখানে কোনো তেল ঠেল কিচ্ছুই দেইনি। আর এই বীজগুলো যদি পরের বছর আবার লাগিয়ে দেওয়া যায় তাহলে আবার মিষ্টি কুমড়োর চারা হয়ে উঠবে। তবে অনেক বীজ আছেই, আর বাকি অর্ধেক চাল কুমড়ো মিষ্টি কুমড়োটার। ভাজতে ভাজতে এদিকে কড়াইটাই পুড়ে গেল, তবু আর ভাজা হচ্ছে না। তো এদিকে জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর জিরার বাটাবাটি করলাম না, গুঁড়ার প্যাকেট ছিল প্যাকেট থেকে দিয়ে দিলাম। আর এদিকে মিষ্টি কুমড়ো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, রান্নাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে, একটু গলিয়ে দেবো। আর বীজগুলো ভেজে আমি বেটে নিয়েছি শিলনোড়াতে, পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি, লবণ তেল দিয়ে মেখে নিয়েছি। এত সুন্দর টেস্ট, সত্যিতেই অসাধারণ। তবে বীজের যে খোসাগুলো ওগুলো না থাকলে আরও বেশি ভালো লাগতো, একদম বাদামের বাটার মতো লাগে। বীজের খোসাগুলোর জন্য ভাত দিয়ে খেতে একটু অসুবিধা হচ্ছিলো, তো আমরা এমনিতেই খেয়ে নিয়েছি, দারুণ টেস্ট। খাওয়া দাওয়ার পর এদিকে আমি সাথে সাথে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখনও জুইকে ঘুম পাড়ানো হয়নি, ওর ঘুমের টাইম পার হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে আকাশটা যেহেতু খারাপ, কোন সময় বৃষ্টি চলে আসে, এদিকে এগুলো পরিষ্কার করে নেই। আর মিষ্টি কুমড়ো কেটেছিলাম তো খোসাগুলো ফেলানো হয়নি, তার মধ্যে আমের খোসা দিয়ে ভর্তি হয়েছে বারান্দাটা, তো পরিষ্কার করে নিলাম। আর বাসনপত্র মেজে ধুয়ে নিয়ে আসবো। বারান্দার সাইডটা নোংরা হয়েছিল, একটুখানি জল ঢেলে ধুয়ে নিলাম। আর দেখাচ্ছি তোমাদেরকে বাপ বেটি কানামাছি খেলতেছে।
প্রাইভেট স্কুল আর খেলার আর কতটুকু সময়, তারপরে ঘুমাও, তারপরে হচ্ছে এখন কার্টুন দেখে বাচ্চাগুলো, এই যে ও আর ওর বাবা হচ্ছে খেলতেছে। আমি এদিকে বাসনপত্র মাজবো, এই যে ঝাড়ু দেওয়া হলো, ঘর ঠর পরিষ্কার করে নিলাম, বারান্দাটা একটু জল দিয়ে ধুয়ে দিলাম, এক সাইডটা মাটি মাটি হয়ে আছে, বৃষ্টি হয়েছিল সকালবেলা একবার ধুয়েছিলাম, তারপর আবার এই যে সাইডগুলো মাটি মাটি হয়েছে, তো এগুলো পরিষ্কার করে নিয়ে এখন যাবো বাসনপত্র মাজতে। তারপরে এসে একটু ঘুম পাড়াবো, ঘুম পাড়ানোর টাইম তো চলে যাচ্ছে, 2টার সময় ঘুম পাড়াইলে চারটার দিকে মোটামুটি উঠে যাবো, 4টার দিকে উঠলে তারপরে প্রাইভেটে যেতে পারে আধা ঘন্টা রেস্ট করার পর। আর এই যে দেরি হয়ে গেল পরে একদম প্রাইভেটের টাইম চলে যাবে, তবুও উঠে না।
এই দেখো বাসন মাজার ছাই কোথায় রেখে দিয়েছে মা, এই যে খড়ের একদম নিচে, যাতে বৃষ্টি এসে বৃষ্টির জলে ধুয়ে নিয়ে না যায়, তার জন্য এই বুদ্ধি। নিয়ে নিলাম একটুখানি ছাই, এবারে দেবো একটুখানি সার্ফের জল মিশিয়ে, তারপরে বাসন মাজবো। আর বাসনগুলো খুব সুন্দর পরিষ্কার চকচকে হয়ে যাবে।
এই রাস্তার ধারত বসিয়েছেন, লেচুগুলো শেষ বেসে ফেলেছেন নাকি? খেয়া শেষ? না না, আমি দেখি গেছিলাম তো ছিল খুব, তারপর দেখুন নাই। বাচ্চা বাবা কি খাও শোনা বাচ্চা। তো এই যে জুইয়ের পড়া কমপ্লিট হলো, লেখা লেখলো ABCD 1 থেকে 30 পর্যন্ত, 1 2 সরসরিয়া সব লেখা কমপ্লিট। আর এখন এই যে ও দুধ চিরা খাচ্ছে। ও আসলে দুধ খেয়েছে সন্ধ্যাবেলা পড়তে বসার আগে, এমনিতেই খেয়েছে গ্লাসের মধ্যে। আর এখন বাহানা করতেছে চিড়ে দিয়ে দুধ খাবে, তাই আবার একটুখানি চিড়ে দিয়ে দিলাম, খাচ্ছে।
আমি এখন চিনি আছে
খাও। আর আমি এই তো এই যে শুয়ে আছি, আর ওই যে ব্ল্যাঙ্কেটগুলো দেখতে পাচ্ছ চেয়ারের মধ্যে রেখে দিয়েছি। তো হ্যাঁ জি, সবে জুইকে পড়াইলাম, এখন একটু শুয়ে শুয়ে রেস্ট করতেছি। ও আসলে খাওয়া দাওয়া করবো। দুপুরবেলাকারই ভাত আছে, মিষ্টি কুমড়োর সবজি আছে। আজকে তো গরম ছিল না, তাই ভাত সবজি নষ্ট হয়নি।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল।